আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। কুরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, এটি ইবাদত, শিয়ারে ইসলামের অন্তর্ভুক্ত এবং এর উদ্দেশ্য একমাত্র আল্লাহ পাককে খুশি করা। আল্লাহ পাক ফরমান, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির রক্ত মাংস আল্লাহ পাকের কাছে পৌঁছে না, একমাত্র তোমাদের তাকওয়া আল্লাহ পাকের কাছে পৌঁছে। সুতরাং বোঝা গেল কুরবানির প্রাণ হলো আল্লাহ পাকের রাজামন্দি, আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে কুরবানি করা। আপনি যদি 5,000 টাকার একটি 1 বছর বয়সী ছাগল কুরবানি দেন এবং আপনার ফিলিংস, আপনার নিয়ত যদি থাকে আল্লাহকে খুশি করা, বাস আপনি সাকসেসফুল, আপনি সার্থক, আপনার এই কুরবানি গৃহীত হয়ে গেছে, মকবুল আল্লাহ হয়ে গেছে। কিন্তু আপনি 1 কোটি টাকা দিয়ে একটা গরু কিনলেন, ঢাকা শহরের শ্রেষ্ঠ গরু 1 কোটি টাকা দিয়ে কিনলেন, একটি না দুটি না তিনটি রশি দিয়ে এটা বেঁধে রাখতে হয়। মানুষজন দেখতে আসে, সকালে আসে, দুপুরে আসে, বিকালে আসে এবং বলে বেড়ায় যে চৌধুরী সাহেব এই গরুটা কিনছেন 1 কোটি টাকা দা। আপনার দিলে বড় আনন্দ লাগে, আপনি খুশি হচ্ছেন, কিন্তু আপনার ফিলিংসে ঘুণাক্ষরেও এটা নেই যে এটা দিয়া আপনি আল্লাহকে খুশি করবেন, আল্লাহ রাজি হবে, এটা অন্তর অন্তঃস্থলে নেই। তাহলে আপনি মনে রাখুন, আপনার এই কোরবানি সম্পূর্ণ জলাঞ্জলি গেল, আপনি আনসাকসেসফুল। আপনার এই টাকা, এই মেহনত, এই কষ্ট করে বাজার থেকে গরু নিয়ে আসা সম্পূর্ণ বিফলে গেল। এজন্য আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে যে এই আমল কোনোভাবে যাতে বিনষ্ট না হয়। সবসময় এটা রাখতে হবে যে আমি একজন মুসলিম, আমি এই কোরবানি করছি আল্লাহ পাকের রেজামন্দির জন্য করছি, আল্লাহ খুশি হবেন, এটা আমার দিলের মধ্যে রাখতে হবে। হ্যাঁ, আপনি 1 কোটি না 10 কোটি টাকা তা কিনেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার দিল দেমাগের মধ্যে এটা থাকতে হবে আমার আল্লাহ যাতে আমার এই আমলে খুশি হয়ে যায়, তাহলে আমি সাকসেসফুল হব, আমি কামিয়াব হব, আমার আমল গৃহীত হবে। কুরবানির ক্ষেত্রে আমরা আরেকটি যে ভুল করি সেটি হলো, অনেক সময় অনেক বাড়ির একটা ছেলে বা বড় ছেলে সে প্রতিষ্ঠিত থাকে, তার নামে ব্যাংক ব্যালেন্স থাকে, তো সে কুরবানির যখন পশু কিনে মা বাবার নামে কুরবানি দেয়, অথচ মা বাবা বার্ধক্যে পৌঁছে গেছেন, তাদের নামে কোনো সহায় সম্পত্তি নাই, নেশাব পরিমাণ সম্পদের মালিকও না।
যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক মা বাপ থাকে সেটা ভিন্ন কথা, তো মা বাবার পক্ষ থেকে ছেলে একটি কোরবানি কিনে দিছে, আদায় হবে, সমস্যা নেই। কিন্তু মা বাবার উপর কোরবানি ওয়াজিব না, নেশাব পরিমাণ সম্পদ নাই, কিন্তু ছেলেরা সম্মান জানিয়ে মায়ের পক্ষ থেকে বা বাবার পক্ষ থেকে বা উভয়ের পক্ষ থেকে কোরবানি করে, এটি একটি ভুল প্রথা। কারণ ছেলের উপর কোরবানি ওয়াজিব, তা সে প্রথমত নিজের ওয়াজিব কোরবানি সে আদায় করবে, এরপরে যদি তার সক্ষমতা থাকে মা বাবার পক্ষ থেকে নফল কোরবানির জন্য আরেকটা নামে শরিক হবে বা আরেকটা ছাগল কিনে সে কোরবানি দিয়ে দিবে, বা একান্ত যদি না দেয় কোনো সমস্যা নাই, তার উপর কোনো গুনাহ আসবে না। কিন্তু এটা প্রায় এলাকায়, গ্রাম অঞ্চলে বিভিন্ন এলাকায় আমরা দেখি যে নিজের উপর কোরবানি ওয়াজিব সেটার খবর নাই, কিন্তু মা বাবার পক্ষ থেকে সে মা বাবার নামে কোরবানি দিচ্ছে। এটা ভুল প্রথা, এটা থেকে বেরিয়ে আসা উচিত। 3 নম্বর আরেকটি আমরা ভুল প্রথা দেখি, যৌথ পরিবার। অনেক সমাজের মধ্যে 4 ভাই বা 5 ভাই মিলে সংসার, একই হাঁড়িতে এদের পাকশাক হয়, এরা যৌথভাবে চলে, এদের সংসার বাগাবাগি হয় না। এই 4-5 ভাই সবাই আয় ইনকাম আছে, সবার নামে ব্যাংক ব্যালেন্স আছে। সংক্ষেপে বলতে গেলে আমি বলবো যে সবাই নেশাব পরিমাণ সম্পদের মালিক। তো করে কি ওরা, ওরা ওদের মধ্যে যিনি বড় বড় ভাই যে কোনো একটা গরু কিনে বা ছাগল কিনে সবার পক্ষ থেকে একটা কুরবানি দেয় বা সে একটা কুরবানি করে, এবং বাকিরা মনে করে এটি যথেষ্ট, বড় ভাই কুরবানি দিচ্ছে এটা সবার জন্য, যেহেতু এক হাঁড়িতে পাক, বাস এটা দিয়ে চলে। এটা ভুল প্রথা। এখানে যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক, যে কই ভাই মালিক, সবাই প্রত্যেকেই কোরবানি দিতে হবে, প্রত্যেকের উপর কোরবানি ওয়াজিব। হ্যাঁ, একটা বড় গরু কিনছে তো সবার নাম দেন আপনি, 5 নামে, 5 জন ভাই 5 নামে দেন, 7 জন 7 নামে দেন, বাস ওয়াজিব জিম্মাদারি আদায় হয়ে গেল। কিন্তু এটা অনেকেই এই ক্ষেত্রে ভুল করছে। 4 নম্বর আরেকটি ভুল হলো, অনেক ভাই মনে করে যে কুরবানি হয় একা দিতে হবে, না 7 শরীকে দিতে হবে। তো কেউ একা পারলে কিনে, তার যদি ক্যাপাসিটি থাকে, ইকোনমিক সালক ভালো থাকে, সে কিনতে পারে। নতুবা সে কি করে, কোথাও খুঁজে বেড়ায় যে 7টা শরিক, যেখানে 6টা আছে আমি যাই শরিক হলাম, 7টা শরিক হলো, তো 7 শরিক হলে সে শরিক হয়। আর যদি শুনে যে এখানে শরিক 7টা না, 5টা বা 6টা বা 4টা বা 3টা বা 2টো, সে চিন্তা করে যে না না এটা ঠিক হয় নাই, 7 শরিক এখানে হয় নাই, আমি শরিক হইতে পারবো না। অনেক অঞ্চলে এরকম মূর্খতাও আছে। একটা কথা মনে রাখবেন, কুরবানির মধ্যে যেরকম 7 শরিকে কুরবানি জায়েজ আছে বড় প্রাণীর ক্ষেত্রে, গরু, মহিষ, উট, এই সমস্ত প্রাণীর ক্ষেত্রে 7 শরিক যেরকম কুরবানি করা যায়, 6 শরিকেও করা যায়, 5 শরিকেও করা যায়, 4 শরিকেও করা যায়, 3 শরিকেও করা যায়।
দুই শরিকেও করা যায়। আবার কিছু মানুষ আছে যে সাত শরিকে কোরবানি জায়েজ মনে করেন, আবার বেজোড় সংখ্যা জায়েজ মনে করেন, পাঁচ শরিকে জায়েজ মনে করেন, তিন শরিকে জায়েজ মনে করেন, কিন্তু চার শরিকে কোরবানি করাকে জায়েজ মনে করেন না। অথচ এটাও জায়েজ। চার শরিকে যেমন, তিন শরিকে যেমন জায়েজ, পাঁচ শরিকে যেমন কোরবানি জায়েজ, দুই শরিকে, চার শরিকে, ছয় শরিকেও কোরবানি জায়েজ। আরেকটা ভুল আমরা লক্ষ্য করি, অনেক ভাই যখন শরিকানা কোরবানি করতে যায়, তো শরিকদের মধ্যে থেকে কে হালাল কামাইয়ের অধিকারী, কে হারাম কামাইয়ের অধিকারী, এটা খেয়াল করেন না, যাচাই বাছাই করেন না। সমানে একজনের সাথে নাম দেয়, চিন্তা করে এত বছর ধরে কোরবানি দিচ্ছি, তাদের সাথে দিব না। না, এটা ইবাদত। সবার আগে আমি বলেছি এটা ইবাদত, এটা কবুল হইতে হবে, এটা আপনার উপর ওয়াজিব। আদায় না হলে, অনাদায়ী থাকলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে আপনি জবাবদিহি করতে হবে। এজন্য অবশ্যই আপনি শরিক বাছাইয়ের ক্ষেত্রে এমন শরিক বাছাই করতে হবে যার রুটি রুজি হালাল, যার ইনকাম হালাল। যদি এমন শরিককে আপনি বাছাই করেন যেই লোকের 100% ইনকাম হারাম অথবা ম্যাক্সিমাম ইনকাম হারাম, মানে অধিকাংশ ইনকাম হারাম, হারাম পয়সা, সুদের টাকা, ঘুষের টাকা বা এই ধরনের অবৈধ ইনকাম, বেশিরভাগ যদি অবৈধ ইনকাম থাকে কোনো শরিকের, ওই কুরবানির বাকি যত শরিক আছে তারা সবার নিয়ত সহি হইলেও, হালাল ইনকাম থাকলেও কারো কুরবানি সহি হবে না। এজন্য শরিকানা বাছাইয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বের সাথে বাছাই করতে হবে, অত্যন্ত গুরুত্বের সাথে। বিষয়টি অনেকটি সেন্সিটিভ, আশা করি বুঝতে পারছেন।